হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন আসছি একটি দেশি গরুর খামারে। এই খামারটি অবস্থিত আমাদের ধর্মপাশা উপজেলা রাধানগর বা গ্রামে। এই খামারে একটি গাভী হিটে আসছে। এই গাভীটিকে আমি এখন কী সিমেন্ট দিব তা আপনাদেরকে জানাবো। মূলত যেহেতু এই গাভীটি দেশি গাভী, চার দাঁত বয়স, সাদা গাভীটি, এটিকে আমি এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল এগারো শূন্য সাত এই সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করছি। আশা করি বাচ্চাগুলো ভালো আসবে। আপনারা যারা নতুন দর্শক আছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার পেজটি ফলো দিয়ে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যারা ভিডিওটি আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনার খামারে যদি যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে ফোন দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন।